এবারের ঈদের ছুটিতে সড়ক দুর্ঘটনা আহত হয়ে রেকর্ড সংখ্যক মানুষ ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পঙ্গু পুনর্বাসন কেন্দ্র নিটোরে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগই মোটরসাইকেল দুর্ঘটনায় আহত। কর্তৃপক্ষ জানিয়েছে, একত্রিশে মার্চ থেকে তেসরা এপ্রিল চার দিনে নিটোরে চিকিৎসা নিতে গেছেন এগারোশো বেশি রোগী। রোগীর চাপ সামলাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন নিটোর কর্তৃপক্ষ। বাকিটা জানাচ্ছেন জান্নাতুল বাকিয়া কেকা।
প্রতি বছরই ঈদযাত্রায় দুর্ঘটনার ঘটনা ঘটে। ঈদের আগে শেষ কর্মদিবস ছিল সাতাশ মার্চ। আঠাশ মার্চ শুক্রবার থেকে চৌঠা এপ্রিল শুক্রবার পর্যন্ত আট দিনে সড়ক দুর্ঘটনায় আহত প্রায় পনেরোশো জন চিকিৎসার জন্য আসেন ঢাকার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পঙ্গু পুনর্বাসন কেন্দ্র নিটোরে। তাদের মধ্যে এগারোশো আঠাশ জনই আসেন একত্রিশ মার্চ থেকে তেসরা এপ্রিল এই চার দিনে।
রোগীর অবস্থা হচ্ছে হাঁটুর নিচে এইটা হচ্ছে দুই ভাগ হয়ে গেছে।
পাঁচটায় নাকি অ্যাক্সিডেন্ট করেছে, আমরা ফোনে জানতে পারলাম আর কি।
আমি সতর্ক ছিলাম, আর একজন এসে লাগিয়ে দিছে, মারি দিছে।
মুমূর্ষু অবস্থায় দুইশো একাত্তর জনের জরুরি অস্ত্রোপচারের পর তিনশো তেতাল্লিশ জনকে ভর্তি করা হয়।
আজকে আমরা সকাল থেকে অ্যারাউন্ড আপনার সিক্সটি সেভেন্টি তো আমরা অলরেডি অ্যাটেন্ড করেছি, আরও তো পুরো দিন আছে আমাদের। তো।
চিকিৎসকরা বলছেন, এবারের সড়ক দুর্ঘটনার মধ্যে মোটরসাইকেলজনিত দুর্ঘটনা সবচেয়ে বেশি। এর জন্য তরুণদের বেপরোয়া চালনাকেই দায়ী করলেন।
যতটুকু পিকচার আমার স্মরণে আসে সেই তুলনায় এবার একটু বেশি এসেছে। এটা মেবি অ্যাক্সিডেন্টের পরিমাণ হয়তোবা বেশি। তরুণ প্রজন্ম সহ যারা গাড়ি চালান, মোটরসাইকেল বা সিএনজি সহ, সতর্ক হওয়া প্রয়োজন। যারা গাড়ি নিজেরা চালান কিংবা ড্রাইভার, তাদেরকে অনুরোধ করব যে একটি সাধারণ কথা, যে সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি।
নিটোর কর্তৃপক্ষ জানিয়েছে, জরুরি সময়ে চালকিত ছয়টি ওটির পাশাপাশি শনিবার থেকে আঠাশটি ওটির কার্যক্রম পুরোদমে চালু হয়েছে। সড়ক দুর্ঘটনায় আসা রোগীর চাপ সামলাতে এবং ভর্তির সুযোগ করে দিতে পুরনো রোগীদের দ্রুত অস্ত্রোপচার ও ছুটি দেয়া হচ্ছে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.